স্বামী আলামিন, আমার স্বামী আলামিন রনি, সে গত ১৯শে জুলাই কোটা আন্দোলনে শহীদ হয়। তখন আমার সন্তান, আমি ৬ মাসের অন্তঃসত্ত্বা ছিলাম।
শহীদ মোহাম্মদ ইমরান হোসেন, শহীদ মোহাম্মদ ইমরান হোসেন পিতা নজরুল ইসলাম।
সে মারা যাওয়ার ৪ মাস পর আমার সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়।
শহীদ মোহাম্মদ ইমরান হোসেন পিতা নজরুল ইসলাম।
হ্যাঁ, ওই সন্তান আমার নাম রোজা।
শহীদ মোহাম্মদ ইমরান হোসেন পিতা নজরুল ইসলাম।
তার বাবাই মারা যাওয়ার আগে তার নাম রেখে গেছে। এখন আমার একটাই প্রত্যাশা সরকার কাছে যে আমি জানি আমার সন্তানটা নিয়ে বাঁচে থাকতে পারি, এটা ব্যবস্থা জানি সরকার করে দেয়।
শহীদ আখতারুজ্জামান, শহীদ আখতারুজ্জামান পিতা আব্দুর রব মিয়া।
আমার বিচার হয়। আমার স্বামী কোনো রাজনীতি কোনো দলের কিছুতে ছিল না। তারা যে শুধু শুধু তারা খুন করছে, এই খুনের আমরা বিচার চাই, হত্যার বিচার চাই।
শহীদ আখতারুজ্জামান পিতা আব্দুর রব মিয়া, সামনে আসেন, সামনে চলে আসেন।
আমার সন্তান পৃথিবীতে আসে কেন বাবা ডাক শুনতে পারলো না, কেন যে তার বাবার কোলে উঠতে পারলো না, বাবার আদর ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে, এই হত্যার আমরা বিচার চাই।
আমার জামাই হচ্ছে মাল্টিপ্লান ওয়ার্কশপ চাকরি করতো ঢাকা তেজগাঁও। 19শে জুলাই বিকেল 5টা আন্দোলনে যায় মহাখালী বাস স্ট্যান্ডে। আন্দোলনে যেয়ে গুলি খায়, গুলি খাওয়ার পরে ঢাকা মেডিকেল নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে রাত 12টায় ও মারা যায়। মারা যাওয়ার পরে আমার দেশের বাড়িতে 20শে জুলাই রাত 1টার সময় আমরা দাফন দেই। এই যে নিষ্পাপ শিশু, ওর মায়ের গর্ভে 6 মাস রাখিয়ে ওর বাবা স্বৈরাচার সরকারের অত্যাচারে গুলিতে মারা যায়। আমরা এখন চাই যে এই যে হত্যাকারীর, প্রথমে আমি চাই হত্যাকারী বিচার চাই, এর হত্যার জানি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর এই যে নিষ্পাপ শিশু, এই শিশু বাবা দেখে নাই, বাবাকে জিনিস জানে নাই, বাবা কি জিনিস, বাবার যে আদর, বাবার যে ভালোবাসা, বাবার যে একটা স্মৃতি বা চেহারা বা বিজড়িত কোনো কিছু এই মেয়ে দেখে নাই। এই আমার নাতি হয়, ওর নাম মোসাম্মদ রোজা আক্তার। আমার জামাইয়ের বাড়ি বানারীপাড়া থানা। আমরা চাই যে ওর জীবনের যখন বাবাকে দেখে নেয়, এখন আর দুর্ভাগ্য। এখন চাই সরকার কাছে যে পরিবারের সম্পূর্ণ দায়িত্ব সরকার জানি নেয়। আর আমার যে মেয়ে আছে বা আমার একটা পুত্র আছে ছোট, আমার জামার ছোট ভাই, এই যে ওর জানি ভবিষ্যৎ গড়ে দেয় আমার মেয়ের বা নাতির, এই আমি সরকার কাছে চাই আর কি।
20শে জুলাই শাহজাদপুর বাটারগুল্লি কামাল হোসেনের কপালে গুলি লাগে মৃত্যুবরণ করেন। আমি তো এত কম বয়স একা হতে চাই নাই, আমার কেন এই করে গেছে? আমরা যে আমার স্বামীকে গুল্লি করছে তার হত্যার বিচার চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। আমরা কিভাবে চলাফেরা করবো আমাদের তিনটে বাচ্চা নিয়ে? আমরা ঝালকাঠি সদর ভাড়া থাকি 10 বছর ধরে। আমাদের যদি সরকার পুনর্বাসন ঘর দেয় বা বাচ্চা কাচ্চার দায়িত্ব নেয়, লেখাপড়ার খরচ দেয়, তাহলে আমাদের কোনো চিন্তা থাকে না। এখন যদি পাশে দাঁড়ায় বা কোনো অনুদান দেয়, তারা আশ্বাস দেয় যে বাচ্চা কাচ্চা মানুষ করানোর জন্যে, তাহলে আমাদের সুবিধা হয়। আমাদের দেখার মতন কেউ নাই যে আমাদের দেওর, ভাসুর, শ্বশুর, সে বিছনায় স্ট্রোক করা, কথা বলতে পারে না, চলাফেরা করতে পারে না। বাসুরে যে যা সংসার তারা নিয়ে তাদের ব্যস্ত, সবাই সবাই আলাদা। আমার স্বামীর নাম প্রথমে তো বললাম কামাল হোসেন। আমার তিনটা ছেলে মেয়ে, বড় ছেলে ১৩ বছর সামিউল ইসলাম, ঝালকাঠি সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সপ্তম শ্রেণীতে পড়ে। মেজো ছেলে ৪ বছর মোহাম্মদিয়া নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসায় শিশু শ্রেণীতে পড়ে। মেয়ের বয়স ৩ বছর ইশরাত জাহান।